প্রিয় দেশবাসী, এই যে পোলাটা দেখতেছেন, এই যে দেখেন, ভালো দেখেন।
প্রতারক ভাই।
আরে বুঝুম না মানে, তুমি দানও করলে আবার টেহাও নাও, দান করে টাকা
ভাই দোকানে কতগুলা টাকা বাকি খাইছেন ভাই, টাকাগুলা দেন না ভাই।
দি মুরে ভাই, এই এলাকায় কি কেউর কাছে আমি আজ পর্যন্ত বাকি খাই? তোমারে ভাল লাগে এর লেগে তোমার কাছে আমি বাকি খাইছি, বুঝো নাই? তোমার কাছে যে বাকি খাইছি এটা তো তোমার কপাল যে আমার মতো লোক তোমার কাছে বাকি খাইছি, নাহলে অত এলাকায় কি কোনো দোকানদার টাকা পাইবো?
ভাই তা ঠিক আছে ভাই, কিন্তু দোকানে তো মাল উঠাই পারতেছেন ভাই টাকার লেগে আমি
পাইবে, নাহলে 30,000 টাকাই পাইবে। এর লেগে তুমি যে এইটা করো আমার লোক, বুঝছো না? আসলে এটা আচ্ছা তোমার টাকা টুকু আমি দিয়ে দিমনি, বুঝছো না?
না ভাই, এখন দেন টাকা আপনি ভাই।
টাকা টুকু দিয়ে ভাই, টাকা দিয়ে দিম।
ভাই আমার সাহায্য করেন, ভাই আমার সাহায্য করেন।
কি হয়েছে?
আমার আম্মু হাসপাতালে খুব অসুস্থ, আমার আম্মু বড় একটা অপারেশন করতে হবে।
কি হয়েছে তোমার মার? অপারেশন? অপারেশন হলে তো তোমার এইভাবে মানুষের কাছে টাকা আছে, আসলে 5-10 টাকার বেশি তুমি পাইবে না, বুঝছো?
ভাই ভাই আমার টাকা দেন ভাই, কত পরে কোন ভাই।
আর ইন বড় না, দেখো এই স্যারাটার মা হাসপাতালে অপারেশন হইব। আমি খারাপ তোমার বিষয়টা দেখতেছি, তোমার একা খারাপ, তুমি গরিব মানুষ, তুমি তোমার আসলে কি করবো আসলে আমি তো এই 500 টাকা তুমি রাখো না, খারাপ তুমি যাইবা না, 5-10 টাকা করে উঠালে কিন্তু তোমার এই জিনিসটা তোমার মারও অপারেশন হইব না।
এই ভাই আরে 500 টাকা দিলেন, আমার দোকান বাকি টাকা দেন ভাই, চালু করে ভাই।
আর
ওরে টাকা দিতেছেন ভাই, আমি এতদিন ধরে টাকা ভাই, টাকা দেন না ভাই।
আরে ভাই রাখো না তুমি একটু, তোমার মার এই 500 টাকার কিন্তু হইব না। এক কাম করবো, ফেসবুকে আমি তোমার লাইভ করবো, তোমার নিয়ে তুমি একটু কথা কইবে, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব অনেক আছে, তোমার এই টাকা অপারেশনের টাকা সব উঠে যাবো, ঠিক আছে? কারণ এই যে লাইভে পড়ছি। প্রিয় দেশবাসী, এই যে পোলাটা দেখতেছেন, এই যে দেখেন, ভালো দেখেন, এই পোলা, হ্যাঁ একবার এই পোলা, ওর মাটা ক্লিনিকে ভর্তি, হাসপাতালে, টাকা অনেকগুলো টাকা লাগবো অপারেশন। তুমি একটু কয়ে দাও যে অপারেশন অনেকগুলো টাকা লাগবো।
আমার আম্মুর অপারেশন টাকা লাগবে অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কইছে, দেখছেন অনেকগুলো টাকা লাগবো, তো এই টাকাগুলো আপনারা কেমনে দেবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই সাহায্যের লেগে একজনে ই করছে, হ্যাঁ নাম্বার দিয়ে যাচ্ছি। এই লাইভ চলাকালীন সময়ে দেখেন এই জায়গায় একটা নাম্বার দিয়ে দিচ্ছে, এটা আমার নাম্বার, আপনারা এই জায়গায় টাকা দিয়ে দিবেন, আমি এই পোলারে যথেষ্ট পরিমাণ।
ভাই আমার তো ভাই ফোন নাম্বার আছে।
আর ওগুলো লাইভ চলতেছে না, হ্যাঁ হ্যাঁ লাইভ চলতেছে, তোমার ফোন নাম্বার আছে, তুমি যে কইলে এটা জানলে তোমার ভাববো যে তুমি গরিব না, তুমি যে গরিব এটা তো বুঝান লাগবো। হয় নাই আবার লাইভে যেতে হবো।
আরে ভাই ওই পোলার নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, সে তো বলছে।
আরে ভাই তুমি চুপ থাকো না, তুমি যাও, তুমি তোমার রাস্তা মাপো।
ভাই আপনি কি সিটার ব্যবসা শুরু করছেন নাকি ভাই? এগুলা
একটা গরিব মানুষ, তারে তুমি সাহায্য করবার দিবে না। আমি
সাহায্য করেন আপনি, আমার টাকা দেন চালু করে। আপনি সাহায্য করেন, আমার টাকা দিয়ে দেবেন চালু করে।
ভাই তুমি একটু যাও, তোমার লগে বিকালে আমি কথা কইতেছি, যাও তো ওই জায়গায়
আমি ভাই যাবো না ভাই, আমি থেকে যাবো না, এক চুল নড়বো না। আপনি টাকা দিবেন ভাই, দোকান বাকি টাকা দিবেন, তারপর আমি যাবো ভাই।
না। তুমি তো একটা ক্যাসাল
কি হয়েছে ভাই?
ভাই আমার দোকান বাকির অনেক টাকা পড়েছে, টাকা দেয় না ভাই, আমি দোকানে মাল উঠাই পারি না
কিছু ভাই না,
না আচ্ছা,
ভাই। অথচ অন্য জনের টাকা দিতেছে যে 500 টাকা পাবো, ওর মা অসুস্থ, বিকাশ নাম্বার দেয়, হ্যাঁ ওর দেয় না, এই তো সিটাই ব্যবসা শুরু করছে।
আপনি আমার টাকাটা দান করেন ভাই।
আরে না দান করছিলাম মিয়া, তোমার লাইভ করবো এর লিগে, তোমার লাইভ করবার দিছে না লাইভ। তোমার লোকে আরো কথা আছে।
কি বিষয় আশায় ভালো করে আসলে বুঝতেছেন কি হয়েছে ভাই এনে?
আরে ভাই লো, আমরা কোনো জায়গায়
ভাই আমি অনেকদিন যাবো টাকা পাইতেছি, দোকান
হ্যাঁ
যাই
বাকি টাকা খাইছি, আমি টাকা দেয় 30,000 টাকা পাবো, আমি দোকানে মাল উঠাই পারি না ভাই।
আরে ভাই
ভাই টাকা দেন না কি লাগে?
আপনি তুমি এই পোলার মাটা হাসপাতালে ভর্তি, আমি একটা লাইভ করতেছি ভাই, একটু জান, আমি পরে কথা কইতেছি বিষয়টা।
আবার সাহায্য দিয়ে দেখি আবার 500 টাকা নিয়ে গেল, এটা কি?
আরে আমি সাহায্য তুলে আপনার বুঝবেন না, যান তো আপনার।
আরে বুঝুম না মানে, তুমি আর দানও করলে আবার টেহাও নাও, দান করে টাকা কেউ নেয় নাকি কেউ?
আরে ভাই বুঝেন না, আমি ফেসবুক লাইভ করছি, আমার বিকাশ নাম্বার দিয়ে দিছি, ওর মার অপারেশনের।
তো বিকাশ নাম্বার দিলে ওর দিবা, ওর বিকাশ নাম্বার ওর টাকাটা পাইবো, তোমার বিকাশ নাম্বার দিলে তুমি কি এন প্রতারণা করতে চাইতেছো?
আপনারা
ভাই এই সিটার লোক, আমার মনে হয় সিটার লোক ভাই।
ওর 30,000 টাকা বাকি খাইছো খাইছো, ওরটা মারতে চাইতেছো, মানে একে দিয়া তুমি আবার ব্যবসা শুরু করে দিচ্ছ।
আপনারা ভাই জিনিসটা ভুল বুঝতেছেন। ওর 2 4 10 20
আর কিসের ভুল বুঝতেছে এটা? এটা স্পষ্টই বোঝা যেতেছে এখন সহজ সরল ভাবে। ওর 30,000 তো দিতেইছো না, দোকান বাকি খাও ছাড়া আজ দোকান চালা পারতেছে না, দোকানে মাল উঠে পারতেছে না,
তুমি মিয়া হুদাই হুদাই প্যাঁচ লাগাইতেছো, বুঝো না। এ জায়গা
ভাই আমি এক চুল ধরবো না, আপনি আমার টাকা দিবেন, এখান থেকে টাকা দিবেন ভাই।
সেদিনও কাস্টমারকে মাল দেওয়ার নাই।
টাকা তো তুমি মিয়া, ও একজন ভালো লোকের কাছে পড়ছে, ওর মার অপারেশন লেগে যা যা টাকা লাগে আমি সব ব্যবস্থা করে দিব।
আর
কারণ আমি, তুমি জানো মিয়া, আমি ফেসবুক লাইভ করলে ওর মার অপারেশন সব টাকা আমার বিকাশ নাম্বারে পাবো।
তুমি 500 টাকা দিয়েই তুমি ঘুরে নিয়ে যেতেছো, তুমি আবার সব টাকা দিয়ে দিবা, আবার লাইভ করে নিজের নাম্বার
আমি দিমু দিমু এটা।
ভাই
দিতেছে, ওর নাম্বার সাইড নাম্বার দিতেছে না।
এই লোকটা সিটার ভাই, সিটার,
ওদের প্রতারক।
ভাই আপনারা ভুল বুঝতেছেন।
সিটার আপনি ধরেন ভাই, সিটার আমার টাকা দিবেন।
কে কে বলতেছে? তোরে কে বলতেছে? প্রতারক ভাই, প্রতারক কেন?
প্রতারক, প্রতারক ভাই, প্রতারক ভাই,
কদিন প্রতারণা করবি? কদিন প্রতারণা করবি? কদিন প্রতারণা করবি? এই তুই কদিন প্রতারণা করবি? কদিন প্রতারণা করবি? এটা কদিন প্রতারণা করবি? হ্যাঁ, আরে পুলিশে দেওয়া উচিত। ওর টাকা দেবে কবে? হেঁটে ক।
ভাই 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 ভাই, হ্যাঁ ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন
আমারে ভাই আপনারা হুদাই
ওই আর ওর টাকা দেবে কবে?
ভাই।
দিয়ে দেবো ভাই, আপনারা ছাড়েন না ছাড়লেন
এখন টাকা দিবি। আচ্ছা আচ্ছা দে, এখন এখন টাকা নিয়ে আসবি, এখন এই জায়গায় টাকা নিয়ে আসবি।
ভাই আরে হ্যাঁ মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
আমারে ভাই।
টাকা চালু করে দিয়ে নিয়ে যাবেন ভাই, চালু।
আরে দাদা, এখানে টাকা নিয়ে আইবো।
আপনারা যে মারলেন, মারলার কোনো টাকা আছে নাকি? হ্যাঁ একদম মায়ের কি মারছেন না টাকার লিগে?
কিসের মার তোর যে আমার?
আপনারা আমার মারছেন না, আপনারা যার কাছে বিচার দেওয়া পারেন দেন গা। টাকার লিগে আজকে মায়ের খাইলাম, এই মারছেন টাকা মায়ের, তারা যদি কোনো মাত্র টাকা উঠে পারে উঠাই গেছে।
এই ভাই চালু করে টাকা দেবেন না, না।
কি খাসটা খাসটা দূরে যা হেরে কি কয় টাকা মার খাসটা দেখি এইরকম তো দেখি নাই।